Red Green Online present.
যেহেতু আমাদের দুইজন স্টুডেন্টের নাম আসছে, ফিমেল স্টুডেন্ট, তো আমরা নিজেরা একটু তদন্ত করার চেষ্টা করছি কোন ডিপার্টমেন্ট। তো ইনিশিয়াল তদন্ত করে যেটা পেয়েছি সেটা কি বলবো, আমি নাম বলবো?
হ্যাঁ, শিওর বলুন।
আচ্ছা, সেটা হলো দুইটা দুইটা মেয়ে, হুম, একটা হলো বিজনেস ডিপার্টমেন্টের আর একটা হলো ইংলিশ ডিপার্টমেন্টের। তো
নাম কি ওনাদের?
একজন বিজনেস ডিপার্টমেন্টের যে, ওর নাম হলো ফাতেমা তাহসিন ঐশী, আর যে ইংলিশ ডিপার্টমেন্টের ওর নাম হলো ফারিয়া হক টিনা। তো এই দুইজনের নাম আসছে এবং এই দুজনের ডকুমেন্ট টকুমেন্ট যেগুলো আসছে, যেহেতু জিনিসটা পুলিশ পর্যায়ে চলে গেছে, আমরা কিন্তু পুলিশও আমাদের সাথে যোগাযোগ করেছে, র্যাবও যোগাযোগ করেছে, বিভিন্ন সংস্থা থেকে, ইভেন আপনাদের মিডিয়া থেকে যোগাযোগ করছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে যোগাযোগ করেছে। তো আমরা মোটামুটি এটা স্যাঙ্গুইন হওয়ার পরে আমরা এই জিনিসটাই ওনাদেরকে উপস্থাপন করছি।
মানে আপনারা দুজনের পরিচয় পেয়েছেন?
পরিচয় এই এই এইটুকুই পরিচয় পেয়েছি।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আসলে?
তাদের সম্পৃক্ততা
কি
তাদের
আপনাদের
ব্যবস্থা নেন?
সংশ্লিষ্টতাতে এটা প্রমাণ সাপেক্ষ, পুলিশ বলতে পারবে, আমি তো ফিজিক্যালি ছিলাম না বা আমরা কেউ ছিলাম না, তাই না? এটা যদি পুলিশ ফাইন্ড আউট করবে তদন্তের মাধ্যমে যে আসলে তারা এই ব্যাপারে সংশ্লিষ্ট কি না, এর মধ্যে অনেক ভিডিও ফুটেজ আছে, নানান রকম সোশ্যাল মিডিয়া তো অনেক ছবি টবি আসছে, অনেক কিছু দেখছে, বাট ওইটা দেখে তো আমরা আইনগত ব্যাপারটা নিশ্চিত করতে পারবো না।
হুম। আপনারা কি ব্যবস্থা নিলেন তাদের বিরুদ্ধে?
আমরা তাকে সরাসরি ই করেছি, তার স্টুডেন্টশিপ সিজ করেছি, সাময়িক বরখাস্ত যেটা বলে ওইটা করেছি। যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন, যতদিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত, সে she will not come, তারা আসবে না, ক্লাস নিবে না, কিছু করবে না, তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলো না আর কি, until finish the preliminary investigation by police.
investigation.
ওইটা যখন ফাইনাল হয়ে যাবে, যখন চার্জশিট দেওয়া হবে বা এই ধরনের কোনো ই হবে, তখন আমরা তাকে পার্মানেন্টলি ই করতে পারবো যদি দোষী প্রমাণিত হয়।
যদি দোষী প্রমাণিত হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এক্স্যাক্টলি, হ্যাঁ।
দোষী প্রমাণিত হলে আপনারা কি করবেন?
দেখেন, ওইটা আমাদের কাজ ওই পর্যন্তই, আমরা শুধু তাদের রাস্টিকেটই করতে পারবো, বাট আইনগত দিক যেটা, পুলিশ যদি তা থেকে দোষী সাব্যস্ত করে, পুলিশ তার তার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
আচ্ছা।
হুম।
আর কিছু
এরা এই দুই শিক্ষার্থী কি মানে ঘটনার পর থেকে ক্যাম্পাসে আসছে এসেছিল?
আমরা যোগাযোগ করতে পারতেছি না। আমাদের একটা টিম আছে, প্রক্টোরিয়াল বডি আছে একটা, হ্যাঁ, একজন প্রক্টর আছে, তার সাথে দুইজন অফিসার আছে, তারা কন্টিনিউয়াসলি তার তাকে লোকেট করার চেষ্টা করতেছে।
হুম।
হ্যাঁ, কোনো টেলিফোন ধরে না, টেলিফোন যায় না, টেলিফোন বিভিন্ন ধরনের ই করা হচ্ছে, কিন্তু তাদেরকে আপাতত এখনও ট্রেস করা যায় নাই।
ক্যাম্পাসে অনুপস্থিত ক্যাম্পাসে।
ক্যাম্পাসে অনুপস্থিত
দুইটা ক্যাম্পাস পাশাপাশি কখনো এইরকম ঘটনা এর আগে কখনো নরমালি কোনো ঘটনা ঘটেছে তাদের
এর আগে কি কখনো ঘটেছে কিনা?
না, এর আগে কিন্তু আমার নলেজে নাই এ ধরনের কোনো ঘটনা ঘটছে বলে আমার অন্তত জানা নাই।
সাথে?
বাট আমরা একটু আগে যেটা ঘটনা, আজকের ঘটনাটা বলি, সরি, আমাদের ম্যানেজমেন্ট এবং আমরা যারা টিচার, আমরা কিন্তু স্টুডেন্টদের প্রায়োরিটি আগে দেই।
আপনি যদি আমার আমাদের ক্যাম্পাসটা দেখেন, ইউল ইউল গেট that স্টুডেন্টের জন্য ম্যাক্সিমাম ফ্যাসিলিটি আমাদের।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.